প্রেশার কুকারের ভিতর আস্ত একটা ফুলকপি দিয়ে কম সময় যদি এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, যা দিয়ে এক থালা গরম গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, তাহলে আর অন্য কোনো কিছু রান্না করার আর চিন্তাই থাকবে না, এক পদে দুপুরের খাবারই হয়ে যাবে। এই শীতের সিজনে ফুলকপি দিয়ে এটা রান্না করে কতবার যে খাওয়া হয় তার কোনো ধারণাই নেই। যখন অন্য কোনো কিছু ভালো লাগে না, ঝাল ঝাল কিছু খেতে মন চায়, এই রেসিপিটার কথাই মনে পড়ে। একটা ফুলকপি নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে এর ভিতরে কোনো রকম পোকা না থাকে। এটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, তার সাথে দুটো টমেটো, একটা রসুন, ফুলকপির একটা টুকরো আলাদা হয়ে গেছিলো সেটাও দিয়ে দিয়েছি। তার সাথে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে এটা আবার সিদ্ধ বসিয়ে দেবো। যতক্ষণে প্রেশার কুকারে ফুলকপিটা সিদ্ধ হচ্ছে আমি এখানে পেঁয়াজ কেটে নেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দুই রকমের পেঁয়াজ ব্যবহার করব, একটা পেঁয়াজ বেরেস্তার মতো লম্বা করে কেটে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। কড়াইতে দুই চামচ সাদা তিল দিয়ে দিচ্ছি, সাথে হাফ চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি। এই দুটোকে একসাথে ভালো করে ভেজে নেব। যখন ভাজা ভাজা একটা গন্ধ চলে আসবে এটাকে নামিয়ে নেব। তিল আর কালো জিরাটা যখন ঠান্ডা হয়ে যাবে হামন দিস্তে এটাকে গুঁড়ো করে নেব। এই রেসিপিতে তিল আর কালো জিরা দারুণ একটা স্বাদ আনে। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হলে রসুনের কোয়াগুলো দিয়ে দেবো। রসুনের কোয়াগুলো হালকা ভেজে এর ভিতরে শুকনো লঙ্কা দিয়ে দেবো। এই রান্নাটা সরিষার তেল ব্যবহার করলে রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। আমি এখানে কোনো রকম কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, শুকনো লঙ্কার পরিমাণটা বেশি ব্যবহার করেছি, কারণ এটা ঝাল ঝাল হলে খেতে অনেক বেশি ভালো লাগে। শুকনো লঙ্কা রসুনগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিয়েছি। এগুলোকে ঠান্ডা করে তারপর হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব শুকনো লঙ্কা রসুনটাকে। প্রেশার কুকারে তিন চারটা সিটি দিয়ে ফুলকপিটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার ফুলকপি থেকে জলটা ঝরিয়ে নেব। ফুলকপি থেকে জল ঝরিয়ে নিয়েছি। এবার বড় একটা থালায় ফুলকপিগুলো নামিয়ে নেব। টমেটো সিদ্ধ হয়ে খোসাটা আলাদা হয়ে গেছে, এবার এই খোসাটাকে ফেলে দেব। গোটা রসুনটা সিদ্ধ হওয়ার পরে হাত দিয়ে এভাবে চাপ দিলে ভিতর থেকে রসুনটা বেরিয়ে আসবে। একটা পটেটো ম্যাশার নিয়েছি, এই পটেটো ম্যাশার দিয়ে ফুলকপিটাকে ভালো করে ম্যাশ করে নেব। ফুলকপিটা যদি খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় কাঁটা চামচ দিয়েও খুব সহজে ম্যাশ করে নেওয়া যাবে। ফুলকপি, টমেটো আর রসুনটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। কড়াইতে যে সরিষার তেলটা ছিল ওই তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এরকম হালকা লাল করে ভেজে নেব। তারপর এর ভিতরে ম্যাশ করে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। আর পেঁয়াজটাকে এখানে বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। এটা যখন শুকনো হয়ে আসবে শুকনো লঙ্কা রসুন ভাজাটা যে ম্যাশ করে মিশিয়ে রেখেছিলাম সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তিল আর কালো জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় তিল আর কালো জিরা ভেজে ব্যবহার করলে দারুণ একটা ফ্লেভার আসে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই ভর্তাটা একটু শুকনো শুকনো করে তৈরি করতে হবে, বেশি ভেজা ভেজা করে তৈরি করা যাবে না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। গরম গরম ভাতের সাথে যদি এমন স্বাদের একটা ভর্তা থাকে তাহলে তো এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে।